হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের আমি এমন একটি কোড দেখাবো যে কোডের মাধ্যমে আপনারা আপনার পরিচিতজন অথবা বন্ধুবান্ধব কাউকে কাঁদাতে পারবেন এবং হাসাতেও পারবেন। আপনি যদি কারো সেটটা এক মিনিটের জন্য হাতে পান তাহলে আপনি তাকে কাঁদাতে পারবেন শুধু একটি মাত্র কোড ডায়াল করার মাধ্যমে। চলুন দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি কী কোড ডায়াল করবে এবং কী কাজ করবে। প্রথমে আমরা ডায়াল প্যাডে চলে যাব, star zero one six hash. এই কোডটি আপনি ডায়াল করে দিবেন আপনার মোবাইলে, তারপরে দেখেন কি হয়। আমি ডায়াল করে দিলাম এই কোডটি, দেখুন একটু অপেক্ষা করুন। ভিউয়ার্স, আমার মোবাইলে কল ফরওয়ার্ডিংটা চালু হয়ে গেল। এখন আমাকে চাইলে আপনি কল করতে পারবেন না, আপনার ফোন আমার ফোনে ঢুকবে না। হ্যাঁ ভিউয়ার্স, কোনো বন্ধু বান্ধব বা কারো মোবাইলে যদি আমরা এভাবে ডায়াল করে দিই তাহলে তার ফোনে আর কোনো কল আসবে না এবং সে বুঝতেও পারবে না কি হয়েছে। আবার যদি কেউ এই কলটিকে ডিসেবল করে দিতে চায় তাহলে সে ডায়াল করবে হ্যাশ টু ওয়ান হ্যাশ। এটি ডায়াল করার পরে আপনার কলটি আবারও অ্যাক্টিভ হয়ে যাবে এবং ইনকামিং কল আবার চালু হবে। মানে হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি কোনো সময় ইন্টারনেট ইউজ করতে চান নির্বিঘ্নে আউটগোয়িং কল বন্ধ রেখে, তাহলে আপনি এই কোডটি ডায়াল করে নেবেন এবং খুব সহজে আপনি সেটা করতে পারবেন এবং আপনার কোনো বন্ধুবান্ধবকে আপনি এভাবে বোকা বানাতে পারবেন এবং তাকে কাঁদাতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।